Good morning সবাইকে, আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তোমরা দেখো ব্লগটা, দেখলে নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা লাইক লাইক করলে আমি মোটিভেট হই, ভিডিও করার আগ্রহ বাড়ে। তো চলো, এখন বাজে প্রায় আটটা সাড়ে আটটা মতন। ঘুম চোখ থেকে ছাড়ছে না আমারও, আমার মেয়েরও, কেন জানি না। মানে আমি তো ঘুমছি, এক ঘুমিয়েছি কালকে এত অঘরে। মেয়ের তো আজকে লাস্ট ইতিহাস পরীক্ষা, ও উঠে গেছে ঘুম থেকে অনেকক্ষণ। তো ওরও ঘুম মানে উঠে পড়তে পড়তেও ঘুমিয়ে পড়ছে। লাস্টে সাতটার সময় আমাকে ডাকছে তখন যে মা একটু চা করো, নইলে আমি পড়তে পারছি না। সাতটা না সাড়ে সাতটা হবে তখন। তো তারপর উঠলাম, উঠে ফ্রেশ হয়ে তো তারপর চা খাওয়া হয়ে গেছে আমাদের। বিছানাটা দেখো কী অবস্থা, এখন আমি কোনো কিছুতেই হাত দিতে পারবো না, কেন কি মেয়ে স্কুল যাবে, যতক্ষণ না না চলে যাবে কিছু করতে পারবো না এইসব। তো এখন গিয়ে যাবো রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে আগে ভাত বসাবো। তো চলো ভাতটা বসাই, তারপরে ফিরছি আবার। রোদ্দুর নেই সকাল সকাল, কেন কি ভোরবেলা প্রচুর বৃষ্টি হয়েছিল। আর এখন মনে হচ্ছে হালকা হালকা রোদ্দুর আসছে, বাট আবার নাও আসতে পারে, কেন কি বৃষ্টি হতে পারে আবার মনে হচ্ছে। তো চলো আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর ডালটা ভিজিয়ে দিয়েছি। কেন কি আজকে রান্না করবো রান্না করবো আমার মেয়ে চাইছে যে ও আজকে এই মুসুরির ডালের বড়া করে তরকারি মানে ঝোল করার জন্য, তো সেই জন্য মুসুরির ডালটা ভিজিয়ে দিয়েছি। আর এদিকে হবে হচ্ছে তোমার এটা হচ্ছে কলমির শাক, রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তোমার কলমির শাকটা করবো। তো চলো করতে মানে রান্না শাকটা করে নিই। মেয়ে এখনও পড়ছে, কেবল নটা বাজে, ওকে তো আবার খাইয়ে দিতে হবে। তো চলো বসাই। কিছু বাসন ছিল, বাসনগুলো কি ব্যাপার অনই তো আছে, তাও জ্বলছে না কেন? কিছু বাসন ছিল, বাসনগুলো ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে রান্না বসালাম। তো ভাত নামিয়ে নিয়েছি, প্লাস মেয়ের জন্য দেখো পটল সিদ্ধ আর আলু সিদ্ধ, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এর মধ্যে শাক ভাজাও হয়ে গেছে, বাট আমার মেয়ে শাক খাবে না, এখন বাড়ি এসে খাবে শাক। আর রয়েছে একটু কচুর তরকারি, তো এই দিয়ে ওকে খাইয়ে দিই ভাত। ভাত মেখে নিয়ে চলে এসেছি, এখনও পড়ছে, স্নান করেনি এখনও, খেয়ে তারপর স্নান করবো।
মেয়েকে তো ভাত খাওয়ানো হয়ে গেছে, আর মেয়ের থালাতেই আমি নিজেও একটু ভাত খেয়ে নিয়েছি অল্প করে শাক দিয়ে। আর দেখো বিছানাটার অবস্থা। এই মেয়ে এবার বেরোবে।
টাকা দিয়েছো আমাকে?
টাকা কালকে দিয়েছিলাম দেখ। হুম, ছাতা নেই। টাটা। তো চলে গেল মেয়ে স্কুল। এবার আমি ওই ডালের বড়া ডালের বড়া করে ঝোল যেটা রান্না করব। আর চলো আগে বিছানাটা পরিষ্কার করে নিই, বিছানাটার অবস্থা খুব খারাপ। তো বিছানাটা ক্লিন করে নিলাম। ঘরের কাজ পরে হাত দেবো, আগে করবো রান্না। রান্নাটা সব থেকে বড় কাজ, রান্না করা কাজ। ডালটা দেখো হয়ে গেছে, এটা পেস্ট করি নাকি দেখি শিলে বাটি কি করি দেখি চলো। তো দেখো হয়ে গেছে পেস্ট, এরকম করে ভেজে নেবো। আর এখন জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব উঠেছে, মানে কি বলবো, কাঠ ফাটা রোদ্দুর যাকে বলা হয়, কাঠ ফাটা রোদ্দুর, তাই না? তো চলো স্নান টান করে অনেকক্ষণ শুয়েছিলাম, মানে ঘুমই পেয়ে যাচ্ছিলো, মেয়ের জন্য ওয়েট করছিলাম। পরে একটা পনেরোতে ছুটি, বাট আজকে আজকে লাস্ট পরীক্ষা ছিল। পরীক্ষা ছুটি হয়ে যাওয়ার পরেও ওদের একটু ক্লাসে কাজ ছিল, তাছাড়া এই করে করে মানে ছুটি দিয়েছে আজকে দুটোর সময়। তো বাড়ি এলো এক্ষুনি, এসে স্নান করেছে, আর এই যে ও খেতে বসেছে, আমিও খেতে বসছি। তো চলো খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে খেয়ে এসে। শুভ সন্ধ্যা সবাইকে। জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে মুখ টুক ধুয়ে এই এখানটা করে আসলাম। তো দেখছি আকাশটা খুব সুন্দর লাগছে দেখো, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। চলো এবার চা বানাবো একটু বাদে। সাতটা সাতটা এগারো, আর এখন আমি চা করলাম, কেন কি মেয়ে চা খাবে না আজকে। ও স্কুল থেকে আসার সময় চিপস বিস্কিট, মানে চিপস আর কি কিনে এনেছিলিস যেন ওটা, অরিও, ওগুলো খেলো, ওই জন্য এখন খাবে না। তাই আমি শুধু নিজের জন্য চা করেছি। আর আমার মেয়ে এখন নেল পলিশ পরছে হাতে, তো আমারও এখন ইচ্ছা হয়েছে নেল পলিশ করার। চলো চা খেয়ে আমিও নেল পলিশ একটু করি, পরে আবার আসছি।